আজকে দুপুরে নূরের খালামণি রান্না করেছিল চিকেন ফ্রাইড রাইস। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছিল আমাদের চিকেন ফ্রাইড রাইস রান্না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি চিকেন ফ্রাইড রাইস কিভাবে রান্না করেছি সেটাই। এই যে দেখো, প্রথমে রাইস কুকারে পোলাওয়ের চাউলগুলো 70% সিদ্ধ করে নেব, তাই পানি দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি গরম মশলা আর সামান্য পরিমাণ তেল। এখানে কিছু পরিমাণ সবজি কেটে কুটে নিয়েছি, তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো। সাথে নিয়েছি চিকেনের পিস আর আদা, পেঁয়াজ, রসুন কুচি। এই তো প্রথমে একটা কড়াইতে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে লবণ দিয়ে নিয়েছি। আর এখানে দুইটা ডিম সুন্দরভাবে ফেটিয়ে এখন চুলায় দিয়ে দিব। ডিমগুলোকে সুন্দরভাবে ঝুরি ভাজা করে নেব, যাতে ফ্রাইড রাইসের মধ্যে ডিমের কুচি কুচি অংশগুলো মুখে পড়লে খুব ভালো লাগে। এই তো দেখো, ডিমগুলো খুব সুন্দর ঝুরি ঝুরি হয়ে গেছে। ডিমটা দেওয়ার পরে 10 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করবে না, তাতে ডিমের ঘনত্বটা একটু পুর হয়ে যায় আর ডিমের ঝুরি ঝুরিগুলো একটু মোটা মোটা হয়। এই তো দেখো, আমার ডিমের ঝুরি ঝুরিগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে ছেঁকে ঝুরি ভাজাগুলো তুলে নিব একটা বাটিতে। ওই যে পোলাওয়ের চালটা সিদ্ধ হতে দিয়েছিলাম, দেখো পোলাওয়ের চালটা ফুটে এসেছে। এখন রাইস কুকারের পর থেকে চালটা সুন্দরভাবে নামিয়ে ঠান্ডা পানিতে খুব সুন্দরভাবে ধুয়ে ঝরঝরে করে নেব। আর এই তো সেই একই তেলে দিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন আর আদা কুচি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এইদিকে পোলাওয়ের চালটাও খুব সুন্দরভাবে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। দেখো চালটা কতটুকু সিদ্ধ হয়েছে। তোমরা যারা রান্না করতে কিছুটা হলেও জানো, দেখলেই বুঝতে পারবে কীরকম তাকে এই পোলাওয়ের চালটা নামিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেলে সাথে দিয়ে নিব চিকেনের পিসগুলো। এই চিকেনের পিসগুলো একটু লবণ দিয়ে হালকাভাবে খুব সুন্দর করে ভেজে নেব। কম আঁচে এই চিকেনগুলো ভাজবে যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়। তার জন্য লবণের সাথে হালকা একটু পানিও দিতে পারো, কিন্তু আজকে যেহেতু ব্রয়লারের মাংস দিয়ে রান্না করেছি তাই এখানে পানি আর অ্যাড করিনি। সামান্য পরিমাণ ঢাকনা দিয়ে ঢেকে দিতেই দেখো কত সুন্দর পানি উঠে এসেছে। যখন চিকেনটা সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে নিতে হবে কিছু গুঁড়া মশলা আর বাটা মশলা, সাথে থাকছে সবজিগুলো। সবজিগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সামান্য ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়ো, আদা বাটা আর দিতে হবে সামান্য একটু মরিচ গুঁড়ো, যাতে একটু ঝাল ফ্লেভারটা আসে। দেখো তোমরা এখানে নিজেদের পছন্দ মতো সবজি, যে কোনো সবজি ব্যবহার করতে পারো। আর ওই যে ঝরঝরে করে রাখা চাউলটা এখন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি অফ ক্যামেরায় সয়া সস আর টমেটো সসটা দিয়েছিলাম, যা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
শেয়ার
এখন চাল আর এই সবজি মাংসের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সবশেষে দিয়ে নেব ডিমের ঝুরি ভাজা। এখন এই পোলাওয়ের চালটাকে খুব সুন্দরভাবে দমে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের চিকেন ফ্রাইড রাইস। আজকের ভিডিওটা তোমাদের কার কার কাছে কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।